সবাই লেখো, সরল ছন্দিত স্পন্দন গতির ব্যবকলনীয় সমীকরণের সমাধান করব। সবাই একটু কথাগুলো লেখো। ওকে, ভেরি গুড, সবাই তো আছে। তাহলে আমি আবার একটু বলি, আমি যে কাজটা করতে চাইছি সেটা হলো সরল ছন্দিত স্পন্দন গতির ব্যবকলনীয় সমীকরণের সমাধান করব। হ্যাঁ, সবাই তোমরা আমার সাথে একটু মনোযোগ দিয়ে করবা, যদি কোথাও সমস্যা থাকে আমারে বলবা। গত ক্লাসে, বিশেষ করে বৃহস্পতিবার, গত সপ্তাহের বৃহস্পতিবার আমি ব্যবকলনীয় সমীকরণ লিখছিলাম d square x by dt square plus omega square x equal to 0। এটা ছিল ব্যবকলনীয় সমীকরণ। এইটা কি সমীকরণ ছিল? ব্যবকলনীয় সমীকরণ। আমরা এই সমীকরণটির আজকে সমাধান করব, ঠিক আছে? হ্যাঁ, আজকে আমরা এই সমীকরণটির সমাধান করব। তোমরা মেসেজের চাইতে পড়াশোনার প্রতি গুরুত্ব দাও। মেসেজ তুমি পরেও করতে পারতেছ, কিন্তু পড়াশোনার গুরুত্ব না দিলে কিন্তু আমি পড়াইতে পারবো না। তাহলে আমরা বললাম d square x by dt square plus omega square x equal to 0, এটার নাম হলো ব্যবকলনীয় সমীকরণ। ব্যবকলনীয় সমীকরণ, তাই না? আমরা এখন যে কাজটা করতে চাইবো সেটা হলো এই সমীকরণটির সমাধান করব। এই সমীকরণটি কি করব স্যার? সমাধান। সবাই একটু খেয়াল করো আমি কিভাবে সমাধান করতে চাই, তোমরা একটু খেয়াল করো। যদি কোথাও না বুঝো বলো। সব জায়গায় 2 into dx by dt দ্বারা গুণ দিব। তাহলে ডি স্কোয়ার এক্স বাই হলো dt square plus omega square x 2 into dx by dt equal to কত পাবো? 0। তাহলে আমি কাজটা কি করলাম, সবাই একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। সব জায়গা 2 into dx by dt দ্বারা গুণ দিছি। হ্যাঁ রাফাত, মৌমিতা, মিম, তোমরা কি সবাই বিষয়টা বুঝছো? আচ্ছা, একজন আমাকে বলছো স্যার ওয়াই দিয়ে করাইছিলেন। আসলে ওয়াই এবং এক্স এখানে কোনো সমস্যা নেই। তোমরা যদি আরেকটু আগে বলতা তাহলে আমি ওয়াই দিয়েই করতাম। হ্যাঁ, এখন যেহেতু আমি লিখে ফেলছি, আমার তো বোর্ড না হওয়ার কারণে আমি চাইলেই এটাকে চেঞ্জ করতে পারতেছি না। তাহলে আমি তোমাকে এক্স দিয়েই শিখাই, এটা কোনো সমস্যা না, নাকি? এবার একটু খেয়াল করো, আমি দুইটা পয়েন্ট বলি, তোমরা তো জানো এটা মানে হলো ত্বরণ, জানো নাকি আমি আরেকটা পৃষ্ঠে দেখাবো। এটা হলো সরণের হার বেগ, সেখান থেকে হলো ত্বরণ আসে। এটাকে আমি চাইলে লিখতে পারি, শোনো বিষয়টা তোমাদের মনে আছে কিনা, গতদিন লিখছিলাম, এটা হলো ত্বরণ, ত্বরণ মানে হলো ডিভি বাই ডিটি, তাহলে 2 ইন্টু এইটা ডিএক্স বাই ডিটি মানে হলো ভি, ডিএক্স বাই ডিটিকে আমরা কি বলতে পারি, কারণ সরণের হার, সরণের হারকে অবশ্যই আমরা বলতে পারি হলো কত, বেগ। আর এটা হলো ত্বরণ, ত্বরণ মানে হলো বেগ বৃদ্ধির হার, তার মানে ডিভি বাই ডিটি। ব্যাখ্যাগুলো আমি আরেকবার দিব, আপাতত এটুকু রাখলাম। এখানে কত পাবো, 2 omega square x dx divided by কত, ডিটি। কারো সমস্যা হতেই পারে, কিন্তু সেটা আমাকে মেসেজে জানালে আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। এইটা মানে হলো ত্বরণ, ত্বরণ মানে হলো ডিভি বাই ডিটি, আর এটা হলো সরণের হার মানে হলো কি বেগ। সব জায়গায় ডিটি দ্বারা গুণ দিয়ে দিই, তাহলে কত পাবো, 2 v dv plus 2 omega square x dx equal to কত, 0। সবাই একটু লেখো, দেখা যায় তাই না? দেখা যায় তো, যা তো উচিত। এবার আমি করবো কি শোনো, উপরের সমীকরণকে সমাকলন করব। তাহলে উপরের সমীকরণকে সমাকলন করি। স্যার আমার একটু বলো আমি কি করতে চাইছি বলো তো, সমাকলন করব তাই না? সমাকলন করব কিভাবে? তোমরা তো জানো 2 এর তো সমাকলন হয় না, ভি ডিভি এর সমাকলন একটু আগে জহির পড়াইছে, ভি ডিভি এর সমাকলন করলে আসবে V square by 2 plus 2 এর সমাকলন হবে না, ওমেগা স্কোয়ারের সমাকলন না, এক্স ডিএক্স এর সমাকলন হলো এক্স স্কোয়ার বাই 2, আর ধ্রুবকের সমাকলন শূন্যের সমাকলন করলে একটি ধ্রুবক আসে, ধ্রুবকটা আমি বললাম হলো সি। কারো কি কোনো সমস্যা আছে? আফরিন, আলপনা বা অন্য কারো যদি কোনো সমস্যা থাকে আমাকে মেসেজে জানালে আমি করানোর চেষ্টা করব। হ্যাঁ সমাকলন, হ্যাঁ সমাকলন ওই যে ভি ডিভি এর সমাকলন করলে V square by 2, x dx এর অনুরূপভাবে সমাকলন করলে এক্স স্কোয়ার বাই 2। এটা কিভাবে আসছে তোমরা যদি বলো আমি সমাকলনটা করার পরে আরেকবার করে দিব। কাটা গেল, কাটা গেল, তাহলে V square plus omega square x square equal to কত পাবো, সি। এখন শোনো, সি হলো সমাকলন ধ্রুবক। সিটা কি বলতো? সি হলো সমাকলন ধ্রুবক।
এই সি এর মান নির্ধারণ করব তোমাদের ম্যাথের জয় স্যার কিংবা হাবিব স্যার বা জামাল স্যার, তারা তোমাদেরকে শিখিয়েছিল সি এর মান কিভাবে নির্ধারণ করে। আমি এখন তোমাদের এই সি এর মানটা নির্ধারণ করব। আসলে এটা কিন্তু সরল দোলকের ক্ষেত্রে বা সরল দোলন গতির ক্ষেত্রে বা স্পন্দন গতির ক্ষেত্রে, তাই না? এটা কীরকম মনে করো, এরকম ছিল আমার দোলকটি। সাম্য অবস্থা থেকে একদিকে যখন সর্বোচ্চ দূরত্ব যাবে, একদিকে সর্বোচ্চ যে দূরত্ব যাবে তখন হলো এক্স ইকুয়াল টু এ, মানে একদিকে সর্বোচ্চ বিন্দুতে তখন হলো এক্স ইকুয়াল টু এ। যখন এক্স ইকুয়াল টু এ, তার মানে আমি বলতে পারি যখন এক্স ইকুয়াল টু এ তখন বলতো dx by dt equal to কত হবে বলতো? শূন্য। কারণ এটা কিন্তু ধ্রুবক, কারণ সর্বোচ্চ বিস্তার। তাহলে আমি এখানে একটা কথা বললাম সি এর মান নির্ধারণের জন্য, যে সরল ছন্দীয় স্পন্দক যখন তার সর্বোচ্চ বিস্তারে যাবে, কোথায় যাবে স্যার? সর্বোচ্চ বিস্তারে। এই সর্বোচ্চ বিস্তারে গেলে তার অন্তরীকরণ করলে ফলাফলটা আসবে হলো কত? জিরো। তার অন্তরীকরণ করে, কারণ ধ্রুবকের অন্তরীকরণ হলো জিরো। তাহলে এই মানটা যদি আমি এখানে বসাই, আরেকটু খেয়াল করি, এই এখান থেকে কিন্তু সমীকরণটা আমি এইভাবে লিখতে পারি, ডি এক্স বাই ডিটি তার হলো whole square plus omega square x equal to কত? সি। এখন সি এর মান নির্ধারণ করানোর জন্য আমি বললাম, দেখা যায় তাই না? সি এর মান নির্ধারণের জন্য আমি বললাম যে যখন আমি, খেয়াল করো, সি এর মান নির্ধারণের জন্য আমি বললাম যে এটা কেমন বললাম যে যখন আমার এক্স ইকুয়াল টু হলো এ, মানে সর্বোচ্চ বিস্তারে যাবে, তখন এই পদটির অন্তরীকরণ করলে ডিএক্স বাই ডিটি এই ফলাফলটা আমার আসবে হলো জিরো। ডিএক্স বাই ডিটি ফলাফলটা কত আসবে? জিরো। তাহলে জিরো সমান সমান, সুতরাং কিন্তু জিরো প্লাস ওমেগা স্কোয়ার এক্সের মান তখন কত? এ, এ সমান সমান হলো কত? সি। তার মানে আমি পাইলাম সি ইকুয়াল টু পাইলাম omega square a, omega square, sorry আমি এক্স স্কোয়ার লিখে ওমেগা স্কোয়ার এ স্কোয়ার। তাহলে সি এর একটা মান আমি পাইলাম। এটা যদি আমি এক নং সমীকরণ বলতাম, ওই যে হ্যাঁ ভি স্কোয়ার সমান সমান omega square x square equal to c, এখানে যদি আমি এক নং সমীকরণ বলতাম, দেখো তো এখানে মান বসিয়ে দিলে কেমন একটা মান পাই। তোমরা সবাই আমাকে একটু সহযোগিতা করো, তাহলে একটু সুবিধা হবে। সেটা হলো এই ভি মানে হলো কত জানো? ডিএক্স বাই ডিটি, তার হলো whole square plus omega square x square. এই ধ্রুবকটির মান আমি বাইর করছি, ধ্রুবক ছিল আমার সি, ধ্রুবকটা কত ছিল? সি। সেই সি এর মানটা আমার কত? Omega square a square, omega square কত? এ স্কোয়ার, তাই না?
যদি ওমেগা স্কোয়ার এ স্কোয়ার হয় তাহলে আমি পাবো ডিএক্স বাই ডিটি তার হলো হোল স্কোয়ার সমান সমান কত পাবো? ওমেগা স্কোয়ার, এটি এই পাশে আসলে কত হবে? একবার কমন নিলে A square minus X square, তাই না? বর্গমূল করলে ডিএক্স বাই ডিটি সমান সমান কত পাবো? Omega root over A square minus হলো কত? X square. যদি আমি এটাকে একটু চেঞ্জ করার চেষ্টা করি, dx A square minus X square যদি করি তাহলে ফলাফলটা আসবে কত? ওমেগা ইন্টু কত? ডিটি। এবার আবার সমাকলন করব। এটা কিন্তু ম্যাথে একটা সমাকলনের সূত্র আছে, এই সূত্রটা হলো সাইন ইনভার্স কত? Sine inverse X by A সমান সমান ডিটি এর সমাকলন করলে হলো টি, সাথে একটা ধ্রুবক আসবে, ধ্রুবকটা ডেল্টা বলে। এটা হলো কি তাহলে সমাকলন ধ্রুবক, তবে আদি দশা ও বলা চলে। তাহলে আমি যদি সাইন থেকে এই পাশে নিই তাহলে এক্স বাই এ সমান সমান কত পাবো? সাইন নিচে, ইনভার্স মানে কিন্তু নিচে, ইনভার্স মানে কোথায় বলো তো? নিচে। এটাকে যদি আমি উপরে আনি তাহলে সাইন ওমেগা টি প্লাস কত পাবো? ডেল্টা। তাহলে এক্স ইকুয়াল টু কত পাবো? A sine omega t plus হলো কত? ডেল্টা। আমি কি বুঝাইতে পারছি? আমি তাহলে সরল ছন্দিত স্পন্দকের কি সমীকরণ, ব্যাপকলনীয় সমীকরণ আমি তোমাদের দেখানোর চেষ্টা করলাম বা দেখালাম। এখানে সরল ছন্দিত স্পন্দকের ব্যাপকলনীয় সমীকরণ আমাদের যেটা জানা দরকার সেটা আমরা শিখালাম। এক্স ইকুয়াল হলো কত? A sine omega t plus delta. বিষয়টা আমি তোমাদের আবার একটু দেখানোর চেষ্টা করি, একটু খেয়াল করো। আমরা ম্যাথের কিছু অংশের সহযোগিতা নিয়ে আমরা বলছি সরল ছন্দিত স্পন্দকের ব্যাপকলনীয় সমীকরণের সমাধান পড়াবো। আমি গত ক্লাসে তোমাদের পড়াইছিলাম সরল ছন্দিত স্পন্দকের ব্যাপকলনীয় সমীকরণ হলো d square x by dt square plus omega square x equal কত? জিরো। এটা হলো ব্যাপকলনীয় সমীকরণ যেটা পূর্বের ক্লাসে আমি তোমাদের পড়িয়েছিলাম। আজ কি করছি, 2 into dx by dt দ্বারা উভয় পক্ষকে গুণ দিছি। দেওয়ার পরে যে ঘটনাটা ঘটছে সেটা তোমাদের আমি আরেকটু খেয়াল করিয়ে দিয়ে বা স্মরণ করে দেওয়ার চেষ্টা করি যে এটা কিভাবে আসলো। আমি তোমাদের একটা কথা বলছি যে সরণের হার হলো কি, সরণের হার হলো কি বেগ। সরণ এখানে এক্স ধরছি, তো সব ভি সমান তাহলে কত? ডিএক্স বাই কত? ডিটি। আরেকটা কথা বলি, ত্বরণ হলো কি বেগ বৃদ্ধির হার, মানে ডিভি বাই কত? ডিটি। তার মানে আমি এখানে যদি ডিভি বাই ডিটি লিখি আর এটা যদি ডিএক্স বাই ডিটি লিখি তাহলে ফলাফলটা আসবে এটা না? তাহলে আমি কিন্তু দুইটা লাইন পাইছি, একটা হলো ডিএক্স বাই ডিটির পরিবর্তে হলো ভি, আর এই d square x by dt স্কোয়ারের পরিবর্তে এ, এ মানে হলো কত? DV by DT. তাহলে এটার পরিবর্তে আমি লিখছি ভি, আর এটার পরিবর্তে লিখছি ডিভি বাই কত? ডিটি প্লাস ওমেগা স্কোয়ার। হ্যাঁ, এই এক্সটাকে এখানে লিখছি, টুটার আগে নিয়েছি, dx by dt equal কত পাইছি? জিরো। পরে করেছি কি ডিটি সব যা গুণ দিয়েছি বাদ, তাহলে two dv v dv plus omega square x dx. এখন এই পদটি যদি সমাকলন করি, অনির্দিষ্ট সমাকলন করি, তাহলে ভি ডিভি এর সমাকলন করলে আসবে হলো ভি স্কোয়ার বাই টু। এটাই বা কীভাবে আসছে আমি বলছিলাম যে পরে লাগলে তোমার দেখাই দেবো, এখন একটু বলি। আমরা জানি এক্স এর পাওয়ার এন ডিএক্স যদি এটা সমাকলন করি এবং এন ইকুয়াল টু যদি -1 না হয়, তখন সূত্র ছিল হলো এক্স এর পাওয়ার এন প্লাস ওয়ান ভাগ হলো এন প্লাস ওয়ান, সাথে একটা ধ্রুবক আছে, এই ধ্রুবকটা বাদই দিলাম, তাহলে কত পাবো? এখানে আমার এর হলো সূত্র, তাহলে এখানে আছে ভি ডিভি, কোনো কিছু নাই মানে ওয়ান, তাহলে ভি এর পাওয়ার ওয়ান প্লাস ওয়ান ভাগ হলো কত? ওয়ান প্লাস ওয়ান, তার মানে পাবো ভি স্কোয়ার বাই কত পাবো? টু। এখানে আমি পাইছি কত? ভি স্কোয়ার বাই টু। অনুরূপভাবে এটা কত পাবো? এক্স স্কোয়ার বাই টু, কাটা গেলে V square omega square x square equal কত? সি। সি হলো সমাকলন ধ্রুবক। সিটা কি ধ্রুবক বললাম? সমাকলন ধ্রুবক। তার মানটা আমরা কিভাবে পেতে পারি? আমরা বলছি শর্ত আরোপ করব। কীরকম? স্পন্দনটি যখন সর্বোচ্চ দূরত্ব যায়, সর্বোচ্চ দূরত্ব মানে হলো বিস্তারের সমান যায়, যখন সর্বোচ্চ দূরত্ব এক্স ইকুয়াল টু এতে যায় তখন ডিএক্স বাই ডিটির মান হলো কত? জিরো। তো সেই শর্ত যদি এখানে বেগ ভি মানে হলো ডিএক্স বাই ডিটি মানটা বসিয়ে দিলে আমরা পাবো কত? সি। এই তো। তারপর আমি বলছি ওই যে যখন এক্স ইকুয়াল টু এ অন্তরে ডিএক্স বাই ডিটি হলো জিরো, এই মানটা যদি আমি এখানে বসিয়ে দিই, বসিয়ে দিলে কেমন পাবো বলো তো? ডিএক্স বাই ডিটি বসিয়ে দিলে পাবো হলো এই যে এরকম একটা লাইন পাবো। পরে এটাকে ওই পাশে নিয়ে গেছি, বর্গমূল করছি, এটার সূত্র আছে সাইন ইনভার্স ওয়ান এক্স by কত এ, তাই না? এক্স বাই কত পাবো? এ। এই তো এক্স বাই এ পাইলাম। ফলাফলটা তাহলে এক্স এর কত হলাম এ সাইন ওমেগা টি প্লাস কত? ডেল্টা। তাহলে সরল ছন্দীয় স্পন্দকের ব্যাপকলনীয় সমীকরণ আমরা যেটা দেখাইলাম সেটা হলো কত হবে? X equal to A sine omega t plus কত আসবে? ডেল্টা। ঠিক আছে, আমরা এখন একটু পরের প্রশ্নে যাওয়ার চেষ্টা করি।
পরের প্রশ্নটা সবাই একটু লেখো, আমি বলি। লেখো, সরল সন্ধিত স্পন্দকের, সরল সন্ধিত কি বেগ ও ত্বরণ নির্ণয় করো। আবার একটু খেয়াল করো স্যার কি বলছি, সরল সন্ধিত স্পন্দকের কি নির্ণয় করতে চাইছি? বেগ আর হলো কি ত্বরণ। আমরা সরল সন্ধিত স্পন্দকের বেগ ও ত্বরণ নির্ণয় করব। দেখো সরল সন্ধিত স্পন্দকের সমাধান, ব্যাপকলনের সমাধান পড়াইছি, একটু আগে প্রমাণ করছি। এক্স ইকুয়াল হলো A sine omega t plus কত ডেল্টা। এখান থেকে আমরা বেগ নির্ণয় করব, তারপর আমরা ত্বরণ নির্ণয় করব। কিসের? সরল সন্ধিত স্পন্দকে, তাই না? এবার আসো অন্তরীকরণ করি। অন্তরীকরণ করলে কত পাবো? ডিএক্স বাই ডিটি সমান সমান এর তো অন্তরীকরণ, আচ্ছা আগে একটা লাইন লিখে নেই, ডি বাই ডিটি কত? A sine omega t plus হলো কত? ডেল্টা। একটু আগে যে সমীকরণ আমি বাইর করছিলাম, তাই না? ঠিক আছে। এখন এটা যখন আমি ব্যাপককলন করব ডিএক্স বাই ডিটি, এই ডিএক্স বাই ডিটি মানে কিন্তু আমার বেগ। ডিএক্স বাই ডিটি মানে কি? বেগ। এর অন্তরীকরণ হয় না, এটাকে আগে নিয়ে আসলাম। সাইনের অন্তরীকরণ করলে কত আসে? কস। একটু জায়গা রাখি, কস, তাহলে ওমেগা টি প্লাস ডেল্টা। ওই যে পর্যায়ক্রমিক অন্তরীকরণ তোমাদের জয় স্যার তোমাদের করাইছিল পর্যায়ক্রমিক অন্তরীকরণ, এই পর্যায়ক্রমিক অন্তরীকরণের ভিতরে কি করাইছিল? এইটারও আবার অন্তরীকরণ করতে হবে। এটা যখন অন্তরীকরণ, এটা কিন্তু ধ্রুবক, ডেল্টা হলো ধ্রুবক, কিন্তু ওমেগা টি এর অন্তরীকরণ করলে আসবে হলো কত? ওমেগা। তাহলে এখানে আরেকটা ওমেগা আসবে। তাহলে ভি ইকুয়াল টু কত পাইলাম? A omega cos omega t plus delta. আমরা এখান থেকে একটু কাজ করার চেষ্টা করি। V equal to omega root over A square আর হলো cos square omega t plus কত? ডেল্টা। কাজটা কি করলাম আমি? এখানে রুট আনলাম আর এ স্কোয়ার দিলাম, কোনো সমস্যা নেই। অবশ্য আমার একটা উদ্দেশ্য আছে এই কারণে। ভি ইকুয়াল টু কত পাবো? Omega root over A square তো আছেই, কস মানে কত? ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, এটা একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করলে ভালো। সাইন স্কোয়ার কত পাবো? ওমেগা টি প্লাস হলো কত? ডেল্টা। ওই যে তোমাদের ম্যাথের গুরুরা শিখিয়েছিল কি জানো, দেখা যায় তো, ম্যাথের গুরুরা শিখিয়েছিল কস স্কোয়ার থিটা সমান সমান ওয়ান মাইনাস হলো কত? Sine square theta. হ্যাঁ, তাহলে ভি সমান সমান কত পাবো? ওমেগা রুট ওভার, এখানে কত পাবো তাহলে গুণ করে দিলে A square minus A square sine square omega t plus হলো কত? ডেল্টা, তাই না? এখন আমি একটু বলি ভি সমান সমান ওমেগা রুট ওভার, এটা তো এ স্কোয়ার, এটার একটা মান আছে, এটা যেন কি ওই যে এক্স ইকুয়াল জন্য কত? এ সাইন ওমেগা টি না, ওমেগা টি প্লাস হলো কত? ডেল্টা। সেই মানটা যদি এখানে পুট করি তাহলে কত পাবো? X square. তার মানে বেগ ভি সমান সমান কত পাবো? Omega A square minus X square, A square minus কত পাবো? X square. বিষয়টা ঠিক আছে না? এখন শোনো, সর্বোচ্চ বেগ কখন হয়? আমরা জানি সরলছন্দিত স্পন্দকের বেগ সর্বোচ্চ হয় যখন সে সাম্য অবস্থায় থাকে। তার মানে ভি সমান সমান হলো ভি ম্যাক্স কখন? যখন এক্স ইকুয়াল টু হলো জিরো, এক্স ইকুয়াল টু কত? জিরো। তাহলে ভি ম্যাক্স সমান সমান omega root over A square minus হলো জিরো স্কোয়ার। তার মানে ভি ম্যাক্স সমান সমান আমরা কত পাবো? ওমেগা এ। এটা আমাদের কাজে লাগবে। তাহলে আমি আবার একটু বলি তোমাদের সবার সুবিধার্থে যে আমাদের কোথায় কার কি সমস্যা আছে সমাধান দেওয়ার চেষ্টা করব। না পারলে তোমরা SMS করবে, আমি আবার বলবো, কোনো সমস্যা নাই। এই প্রশ্নটা আমার ছিল যে সরল ছন্দিত স্পন্দকের, কিসের বলতো? সরল ছন্দিত স্পন্দকের ব্যাপক স্পন্দকের বেগ ও ত্বরণ নির্ণয় করো। সেলিম আমি বলছি বেগ আর ত্বরণ নির্ণয় করতে, তাই না? তাহলে এক্স ইকুয়াল আমরা জানি হলো কত? A sine omega t plus হলো কত? ডেল্টা। এখন উভয় পক্ষকে আমি করছি অন্তরীকরণ সময়ের সাপেক্ষে। কিসের সাপেক্ষে বললাম? সময়ের সাপেক্ষে। সময়ের সাপেক্ষে অন্তরীকরণ করতে যে বললাম ডিএক্স বাই ডিটি মানে হলো কত? বেগ। ডিএক্স বাই ডিটি মানে কত? বেগ। আর এটা যদি অন্তরীকরণ করি আমি, তাহলে এর তো অন্তরীকরণ হবে না, পর্যায়ক্রমিক অন্তরীকরণ। কথাটা সাধারণ না, পর্যায়ক্রমিক, তাই না? পর্যায়ক্রমিক অন্তরীকরণ সম্পর্কে তোমাদের ম্যাথের স্যাররা তোমাদের স্বচ্ছ ধারণা দিয়েছে বলে আমি একটু আগে জহিরের ক্লাস থেকে নিশ্চিত হলাম। তাহলে সাইনের অন্তরীকরণ করলে আসবে কত? কস, কস ওমেগা। কিন্তু ওই ভিতরটা তো অন্তরীকরণ করতে হবে। ভিতরটা অন্তরীকরণ করলে এই ডেল্টা হলো শূন্য, কারণ ধ্রুবক, আর ওমেগাটির অন্তরীকরণ করলে এখান থেকে আমার একটা ওমেগা আসবে। সেই ওমেগা নিয়ে আসলে আসলো omega A cos omega t. তারপর কি করছি, এই এটারে আর কসটাকে রুটের ভিতর নিয়ে আসছি, রুট ওভার দিয়ে। রুট ওভার দিয়ে ভিতরে নিয়ে আসার কারণে আমার যে কাজটা হয়েছে সেটা হলো এই cos square theta, cos square theta মানে কি? One minus sine square theta. Cos square theta মানে কি বলতো? One minus sine square theta. হ্যাঁ, সেটা যদি লিখতে পারি, তারপর এ স্কোয়ার দ্বারা গুণ দিয়ে দিছি, এটার মান হলো এক্স, তার মানে বেগ ভি সমান সমান, যদি শুধু বেগ বলি তাহলে আমার এই সূত্রটা ব্যবহার করব, রাফাত ঠিক আছে তো? ভুল থাকলে যোগ বিয়োগ আমার একটু জানাস, তাহলে আমার জন্য একটু সুবিধা হয়। আর নাম বলি বলতে কি, আমি যাদের নাম এখানে আসে, ওকে, ওটা সমস্যা না। এরপর কি তাহলে এক্স এর কত পাইলাম? এ সাইন ওমেগা টি। সেই ধর্ম যদি এখানে বসিয়ে দিই তাহলে ভি সমান ওমেগা এ স্কোয়ার মাইনাস কত পাবো? X square. তাহলে ভি ইকুয়াল কত? Omega A square minus x square. ঠিক আছে, আমি কি বিষয়টা বোঝাইতে পারছি? হ্যাঁ, যদি তাই হয়ে থাকে আমি আরেকটা বিষয় একটু বলি যে ভি সমান সমান হলো কত? ভি ম্যাক্স। আর যখন এক্স ইকুয়াল টু এ তখন ভি ম্যাক্সের মান হয়ে যাবে কত? তাহলে সর্বোচ্চ মানটা আমরা কখন পাবো? যখন সে ভি ম্যাক্স যখন এক্স এর মান হবে জিরো। এক্স এর মান জিরো মানে কি? যখন সে সাম্য অবস্থায় প্রাপ্ত হবে। কোন অবস্থায় প্রাপ্ত হবে? সাম্য অবস্থায়। ঠিক আছে না? তাহলে আমি কি এটা বোঝাইতে পারছি? এবার আমি আসি ওই যে কথাটা বলছিলাম ত্বরণ নির্ণয় করব। ত্বরণ নির্ণয়ের বিষয়টা আমি তোমাদের একটু আসি যে ত্বরণ কেমনে নির্ণয় করা যায়। তাহলে আমি বেগের জন্য দুটো সমীকরণ, x equal to omega A square minus x square root, আর একটা হলো ভি ম্যাক্স সমান হলো কত? ওমেগা এ। এখন আমি পড়াবো ত্বরণ। কি করার চাইছি বলতো? ত্বরণ, তাই না? ত্বরণ যদি আমরা করতে চাই, বিষয়টা একটু খেয়াল করো, তোমাদের ওই সেই আবার সেই সমীকরণে ফিরে যেতে হবে। এক্স ইকুয়াল টু জানো কি পড়াইছি? A sine omega t plus হলো কত? Delta. A sine omega t plus হলো কত? ডেল্টা। এটা অন্তরীকরণ করব, তাহলে ডিএক্স বাই ডিটি সময় সাপেক্ষে, তাহলে ডি বাই ডিটি কত পাবো? A sine omega t plus হলো কত? ডেল্টা। দেখা যায় তো বাবা? দেখা না গেলে মেসেজে জানাতে হবে, কথা বুঝছ? এটা মানে কিন্তু সরণের হার। সেই সরণের হার মানে আমরা পূর্বেই জেনেছি এটা মানে হলো বেগ। এটা মানে কি স্যার? বেগ, ভি সমান সমান। আবার আসি, এর অন্তরীকরণ হয় না, সাইনের অন্তরীকরণ হলো cos omega t plus delta, কিন্তু পর্যায়ক্রমে এই ভিতরটাকেও আবার অন্তরীকরণ করলে একটা ওমেগা এক্সট্রা আসবে। ঠিক আছে, এটাকে আমি আবার অন্তরীকরণ করব, তাহলে ডিভি বাই কত আসবে? ডিটি। ডিভি বাই কত আসবে বলতো? ডিটি সমান সমান d by dt A omega cos omega t plus হলো কত জানো? ডেল্টা, তাই না?
হ্যাঁ, মাহি মজুমদার, তোমার প্রশংসা ই করতে হবে আমার সবসময়ের জন্য। ডিভি বাই ডিটি মানে কি বলতো? ডিভি বাই ডিটি মানে এসে আবার সেই ত্বরণ। আবার আসো, এরও অন্তরীকরণ হবে না, ওমেগারও অন্তরীকরণ হবে না, কজের অন্তরীকরণ করলে মাইনাস সাইন, এই কজের অন্তরীকরণ করলে কি minus sine omega t plus হলো কত? ডেল্টা, তাই না? আরেকটা বিষয় বলি, এইটারও তো আবার একটা অন্তরীকরণ, তাহলে আরেকটা বেশি আসবে, তাহলে এ ইকুয়াল টু কত পাবো? Minus omega square A sine omega t plus হলো কত? ডেল্টা, তাই না? তাহলে এ সমান সমান কত পাবো? মাইনাস ওমেগা স্কোয়ার, এটার মান কত? এটার মান হলো কিসের সমান? এক্স। তার মানে ত্বরণ এ সমান সমান হলো মাইনাস ওমেগা স্কোয়ার এক্স। তাহলে ত্বরণের সমীকরণ আমি কি শিখালাম বলো? ত্বরণের সমীকরণ শিখালাম A equal to minus omega square x. পড়ার সময় অন্য বিষয় যদি তোমরা SMS করাকরি করো, তাহলে কিন্তু আমি আমাদের প্রশাসনকে জানিয়ে ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব। হ্যাঁ, পড়ার জন্য এসো, শেখার জন্য এসো, সেবার জন্য বেরিয়ে যেও, বদমাইশের জন্য বেরিয়ে যেও না। বদমাইশ হয়ে বেরাও এমনটা আমি চাই না, নাম বললাম না, ঠিক আছে? হ্যাঁ, বিষয়টা আমি আবার একটু বলি, ত্বরণের সমীকরণটা বোঝা আমি আরেকবার একটু বলবো। এক্স সমান সমান আমি জানি হলো A sine omega t plus delta. এটাকে আমি অন্তরীকরণ করতেছি সময়ের সাপেক্ষে। স্যার কিসের সাপেক্ষে? সময়ের সাপেক্ষে, তাই না? সময়ের সাপেক্ষে করলে কি হবে? Dx by dt, d by dt করলাম, তাই না? অন্তরীকরণ করতে যাই সাইনের অন্তরীকরণ করলে হলো কস, আর ভিতরটা আবার করলে একটা ওমেগা চলে আসে, আর ডিএক্স বাই ডিটি মানে হলো কত? ভি। এটাকে আমি আবার অন্তরীকরণ করছি। এই অন্তরীকরণটা অনেক সময় জটিল লাগে, তাই না? এই এ ওমেগা লিখলাম, এই স্কোয়ারটা কিন্তু পরে আছে, কস হলে কিন্তু মাইনাস সাইন, তাহলে আমরা পাবো এ সমান সমান হলো কত? Minus omega square x. তাহলে সরল স্পন্দকের সমাধান। আজকে যে বিষয়গুলো আমি একটু পড়াইলাম, তোমরা সবাই একটু গুরুত্বের সহিত নিবে। আমি পড়াইছি ব্যাপক সমীকরণের সমাধান, তার বেগ, তার ত্বরণের সমীকরণ। আল্লাহ চায় তো আগামী দিন আমরা এই অধ্যায়ের আরো সামনের দিকে যাব। তোমরা সব।